নির্মীয়তে। যদি বলেন যে বিশেষভাবে যে বলেছেন সত্যামপি ধাবন নিমিল্য বা নেত্রে, যদি কোনো কোনো অঙ্গ বাদ দেওয়া হয় ভক্তি মার্গে, তার সিদ্ধি লাভে বাধাপ্রাপ্ত হবে না, আগে বলেছিলেন। তাহলে এখানে যদি আমি অন্যান্য অঙ্গ যাজন করি, যদি লীলা স্মরণ না করি, তাহলে আমার রাগানুগা ভক্তি সিদ্ধিলাভ হবে না কেন? যদি বলেছেন বাদ দিলেও সিদ্ধিলাভ হবে, বলেন এখানে তা না, এখানে মুখ্য অঙ্গ লীলা স্মরণ। রাগ মার্গে মুখ্য অঙ্গ লীলা স্মরণ, ওটাকে রাখতেই হবে। অন্যান্য যে 63 প্রকার অঙ্গ আছে তার মধ্যে কিছু কিছু বাদ দিলেও আপনি সিদ্ধি লাভ করতে পারবেন, কিন্তু মুখ্য অঙ্গ যেটি, রাগ মার্গের মুখ্য অঙ্গই হলো লীলা স্মরণ, ওটাকে অবশ্যই আপনাকে রাখতে হবে। অন্যথা সন্তত তদ্ভক্ত অনুমুখতা কর তাদৃশ রুচ্চ ভাব মর্যাদা অভিপত্তিশ্চ আধ্যাত্মিকাদিভির উৎপাতৈ। আধ্যাত্মিক জগতে, ভজন জগতে যা বলেছেন সেটা যদি বাদ দেন, অর্থাৎ রাগানুগা ভক্তিতে যদি লীলা স্মরণ বাদ দেন, সেটা উৎপাতই হবে, হন্যতে তার পতনই হবে। রাগ মার্গে তিনি সিদ্ধি লাভ করতে পারবেন না, বা যাকে রাগানুগা ভক্তি বলা যাবে না। যারা লীলা স্মরণ করেন, অন্যান্য প্রকরণে বলেছেন, সেখানে নামের মহিমা কীর্তন করেছেন, নববিধা ভক্তিপূর্ণ নাম হইতে হয় বলেছেন, কিন্তু ভক্তি সেখানে কিন্তু ওই সিদ্ধান্ত এখানে টেনে আনা যাবে না। যদি এই তোমাকে বলেছেন নববিধা ভক্তিপূর্ণ নাম হইতে হয়, হরিনামই করব, আমার নববিধা ভক্তি তার মধ্যে স্মরণ আছে তো, সেটা আমার সিদ্ধিলাভ হবে না কেন? যেখানে বিশেষ প্রকরণ, ওটা সকলের জন্য। বহু দেশে সামান্যম এক দেশব্যাপী বিশেষ সামান্য বিধির উৎসর্গ বিশেষ বিধির বলবান ইতি ন্যায়। এটা বিশেষ বিধি, রাগ মার্গের জন্য বিশেষ বিধি লীলা স্মরণ, সম্পর্ক নিয়ে ভজন করা। আপনি কেন ভজন করছেন, কোথায় যাবেন, কি পাওয়ার ইচ্ছা আপনার, কি সেবা চাই আপনার, এই ভাবনাগুলো থাকার দরকার। হরিনাম সকলের জন্য, যিনি বৈকুণ্ঠে যাবেন তার জন্য হরিনাম, অযোধ্যা যাবেন তার জন্য হরিনাম, দ্বারকা যাবেন তার জন্য হরিনাম, যে ধামেই যাবেন তার জন্য হরিনাম। কলিযুগে ঠিক আছে, হরিনাম করলে প্রেম ভক্তি লাভ করবেন, কিন্তু কি জাতীয় প্রেম লাভ করবেন?
তার জন্য ভাবনার অপেক্ষা আছে। সাধনে ভাবিয়ে যাহা দেহে পাবে তাহা রাগ মার্গের এই উপায়। রাগমার্গ ভাবনা করতে হবে। আপনি ভগবানের কি হতে চান? দাস, সখা, পিতামাতা না প্রেয়সী স্থানে কি হতে চান? ভাবনাটা, এমনকি আপনার দেহের ভাবনাটাও করতে হবে। কি জাতীয় আপনি দেহ প্রার্থনা করছেন সেটাকেও ভাবনা করতে হবে। আপনি দাসের দেহ ভাবনা করছেন না সখার, না বাৎসল্যের, না প্রেয়সী মার্গের দেহের ভাবনা করছেন, সেটা সেখানে পাবেন। অত্র মিশ্রত্বে চ যথাযোগ্যং রাগানুগৈক কৃত্যৈব বৈধি কর্তব্যা। কেচিত অষ্টাদশাক্ষর ধ্যানং গোধন সময় বংশী বাদ্য সময় আকৃষ্ট স্তত্ সর্বময়ত্বেন ভাবয়ন্তি। অষ্টাদশাক্ষর মন্ত্রের যে ধ্যান, গোদন সময় বংশী বাদ্য সমাকৃষ্ট তত্ত্ব সর্বময়ত্বেন ভাবয়ন্তি। গোধনের সময় ভগবান কৃষ্ণ বংশী বটের থেকে গোপীগণকে আকৃষ্ট করার জন্য বাঁশি বাজাচ্ছেন। যথাচৈকে তাদৃশ উপাসনং সাক্ষাৎ ব্রজজন বিশেষৈব মধ্যং শ্রী গুরুচরণৈব মদভীষ্ট বিশেষ সিদ্ধার্থ উপদিষ্টং ভাবয়ামি। নিজের ইচ্ছার মতো ভাবনা করলে হবে না। মন্ত্র স্মরণ করবেন, ভগবানের পূজা করবেন, সমস্ত কিছুর স্থান নির্দেশ করা হয়েছে কোথায় করতে হবে। নিজের ইচ্ছা মতো করলেন হবে না। তাহলে কি করতে হবে? গুরু চরণ অভীষ্ট বিশেষ সিদ্ধার্থ উপদিষ্টম। গুরুদেব যেভাবে আপনাকে উপদেশ প্রদান করেছেন, যে গুরুদেবের আপনি আনুগত্য স্বীকার করেছেন, সেই গুরুদেবের যে কৃপাসিক্ত কলেবরম, যে সিদ্ধদেহ প্রাপ্ত হয়েছেন, সেই দেহের ভাবনা করবেন। আর গুরুদেব যে মার্গে আপনাকে ভজন করতে বলেছেন সেইভাবে ভজনটা করবেন। আনুগত্যময় ভজন। সাক্ষাৎ শ্রী ব্রজেন্দ্র নন্দনং সেবমান এব সইতি ভাবয়ন্তী। আপনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন তথা রাধা গোবিন্দের সেবা করছেন সগণের সহিত, এটা আপনাকে ভাবনা করতে হবে। ভাবিতে ভাবিতে কৃষ্ণ স্ফুরয় অন্তরে। বিষয় ভাবনা করতে করতে যেমন বিষয়ের দিকে মন আকৃষ্ট হয়, তেমনি ভগবানের সেবা চিন্তা করতে করতে ভগবানের সেবায় মন আকৃষ্ট হয়। অত শ্রুতি স্মৃতি স্মৃতি মমৈবাগ্য ইত্যাদি নিন্দিত মাত্র আবশ্যক ক্রিয়া নিষেধয়োর উল্লঙ্ঘন দ্বিবিধম।
তাহলে শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিং বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতে কল্পতে। যদি শ্রুতি স্মৃতি পুরাণাদি গ্রন্থে যেভাবে ভজন মার্গ নির্ণয় করেছেন, সেই ভজন মার্গ লঙ্ঘন করলে আপনার পতন হবে। এই যে উল্লঙ্ঘনম, সেই উল্লঙ্ঘন আবার দুই প্রকার, দ্বিবিধম। তো হি ধর্মশাস্ত্রোক্ত ভক্তি শাস্ত্রোক্ত চেতি। একটা বিধি ধর্মশাস্ত্রের, আর একটা বিধি ভক্তিশাস্ত্রের। ধর্মশাস্ত্র বলতে বর্ণাশ্রম ধর্মের একটা বিধি আলাদা, তীব্র ভজন মার্গের বিধি আলাদা। বিধি দুই প্রকার। ভগবত ভক্তি বিশ্বাসেন বা দৌশীল্যেন বা পূর্বয়োর অকরণ করণ প্রত্যাসত্ব ন বৈষ্ণব ভাবাদ ভ্রংশ। অতএব যারা একান্তভাবে ভগবান চরণে আত্মসমর্পণ করেছেন, তাদের ধর্মমার্গের, বর্ণাশ্রম ধর্মমার্গের যে বিধি, সেই বিধি লঙ্ঘন করলে তো দোষ হবে না। যারা সমস্ত ত্যাগ করে সব ছাড়িয়ার বর্ণাশ্রম ধর্ম একান্ত হইয়া লয় কৃষ্ণের শরণ, যারা বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করে একান্ত হরিভজন করতে চান, তাদের জন্য ওই বর্ণাশ্রম ধর্মের যে বিধি, সেই বিধি ত্যাগ করলে আর দোষ হবে না।